This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Ambani পরিবারে কোন্দল। বুধবার ছিল মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন। মুম্বাইয়ের প্রতিটা ভোটকেন্দ্রেই ছিল পাপারাজিদের নজর। ভোটকেন্দ্রে ছিল নায়ক নায়িকাদের ভিড়। প্রতিটা কেন্দ্রেই তাক করে বসেছিলেন ছবি শিকারীরা। বুধবার ভোট দিতে গিয়েছিলেন akash ambani এবং anant ambani এবং mukesh ambani. সেখানেই ধরা পড়ল এক অন্য চিত্র। ভোট দিয়ে বেরিয়ে সব তারকাই কিছুক্ষণের জন্য পোজ দিচ্ছিলেন ক্যামেরার সামনে। তেমনই আম্বানিরাও ভোট দিয়ে বেরিয়ে পোজ দিচ্ছিলেন। বাবা মুকেশের পাশেই ছিলেন ছোট ছেলে অনন্ত, আর আকাশের হাত ধরে আসছিলেন স্ত্রী শ্লোকা মেহতা। তবে ছোট ছেলের সঙ্গে তাঁর স্ত্রী রাধিকা মার্চেন্টকে দেখা যায়নি। তারপরেও আবারও শুরু হয় আলোচনা। তবে কি কোনো সমস্যা আম্বানিদের অন্দরে? না, সে কথা অবশ্য জানা যায়নি। ছবি তোলার জন্য অনন্ত তার দাদাকে ডাকলে শটান তাকে না করে দেন আকাশ। উল্টে আলাদা করে স্ত্রীর সঙ্গে ক্যামেরার সামনে পোজ দেন তিনি। সেই মুহূর্ত ফ্রেমবন্দি হতেই চারদিকে হৈ হৈ কাণ্ড। তাহলে কি সত্যিই দুই ভাইয়ের সম্পর্কে চিড় ধরেছে? তা নিয়ে অবশ্য নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। উল্লেখ্য, কিছুদিন আগেই রাধিকা মা হওয়া নিয়ে বিস্তর আলোচনা হয়েছিল। বেশ কিছু অনুষ্ঠানে রাধিকাকে পেটে হাতে দিয়ে ছবি তুলতেও দেখা যায়। তারপর থেকে জল্পনা আরও জোরালো হয়। কিন্তু সম্প্রতি দিওয়ালি পার্টিতেই সব জল্পনাকে নস্যাৎ করে দিয়েছে অম্বানী পরিবার। একটি প্যাস্টেল রঙের ডিজাইনার শাড়িতে ধরা দিয়েছিলেন রাধিকা। সেই ছবি দেখে স্পষ্ট হয়ে যায় তার মা হওয়ার খবর সবটাই জল্পনা। বিয়ের পর থেকেই বিভিন্ন অনুষ্ঠানে ফ্রেমবন্দি হয়েছেন রাধিকা, কখনো মন্দিরে, কখনো আবার দিওয়ালি পার্টিতে। কিছুদিন আগে ধুমধাম করে তার জন্মদিনও পালন করা হয়। তখনও শোনা গিয়েছিল দুই ভাইয়ের মধ্যে ভাঙন দেখা দিয়েছে। তবে সবটাই যে রটনা সেটা অনেকেই আন্দাজ করছেন। TV9 Bangla digital.